ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত সানবাঁধানো ফুটপাতে পাথরে পা ডুবিয়ে এক কাঠ গাছ কচি কচি পাতায় পাজর ফাটিয়ে হাসছে ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত আলোর চোখে কালো ঢুলি পরিয়ে তারপর খুলে মৃত্যুর কোলে মানুষকে শুইয়ে দিয়ে তারপর তুলে যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না গায়ে হলুদ বিকেলে একটা দুটো পয়সা পেলে যে হঠবোলা ছেলেটা কোকিল ডাকতে ডাকতে যেত তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো লাল কালিতে ছাপা হলদে চিঠির মতো আকাশটাকে মাথায় নি, এগুলির এক কালো কচ্ছি মেয়ে বুক চেপে ধরে এইসব সাত পাঁচ ভাবছিল ঠিক সেই সময় চোখের মাথা খেয়ে গায়ে উড়ে এসে বসল আমি ছাড়া প্রজাপতি তারপর দারাম করে দরজা বন্ধ হবার শব্দ অন্ধকারে মুখ চাপা দিয়ে দড়ি পাকানো সেই গাছটা তখনও হাসছে